আসলে উজুর ফরজ কয়টি এবং উজু করার নিয়মটা কি যদি বলতে পারেন?
ওজুর ফরজ 7টি।
7টি।
হাত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, সমগ্র ধৌত করা, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসাজ করা, দোনো পায়ে টাকনো সহ ধোয়া।
উজুর ফরজ হবে 4টি।
ওজুর ফরজ 4টি।
4টি। আর উজুর নিয়মটা, মানে আপনি অবশ্যই ভুল বলেছেন, উজুর নিয়মটা প্রথমে কি করা বলেন তো?
প্রথমে হাত ধোয়া, তারপর আছে কুলি করা, নাকে পানি দেওয়া, তারপরে দোনো হাতে টাকনো সহ ধোয়া, তারপরে মাথা মাসাজ করা, দোনো পায়ে টাকনো সহ ধোয়া।
হাত ধোয়া, তারপর তারপরে তারপরে আচ্ছা একটু ভুল হয়েছে, আবার ঠিক করে নেবেন। হ্যাঁ, উজুর ফরজ হলো 4টি।
নিয়ত করা হুজুর।
আর উজুর নিয়মটা হলো বিসমিল্লাহ বলে উজু শুরু করবেন, হাতের কবজি ধুবেন, নাকে পানি দিবেন, মুখমণ্ডল ধুবেন, তারপরে হাতের কনুই সহ, তারপরে মাথা মাসাহ করবেন, তারপরে পা ধোবেন। আপনার পড়েছে কত দূরত্বে গেলে নামাজে কসর করা লাগে বলতে পারবেন?
রিক্সা এখন চালিয়ে টাকা। আমি মেলা দূর থেকে আইছি, নামনগরের থেকে, পিকনিক কর্নার বাড়ি।
মানে নামাজ কসর পড়া যায় এটা জানেন কি?
হ্যাঁ, বছরের নামাজ না পাঁচ ওয়াক্তর?
কিভাবে সেটা কসর,
না, আমি ওটা জানি না।
ওটা জানেন না?
জি না, জি
নামাজ পড়েন কি না? মানে 5 ওয়াক্ত পড়েন?
না, না।
কয় ওয়াক্ত?
ওই দেখা যায় সময় পালি যায় মসজিদে, বাড়ির কাছে মসজিদ।
কলেমায় শাহাদাতটা পড়তে পারবেন বলেন তো?
হ্যাঁ, কলমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
কলেমায় শাহাদাত পড়তে বলেছি, কলেমায় তৈবা পড়ে ফেলেছেন।
জি
আচ্ছা, আত্তাহিয়াতু পড়তে পারবেন?
না, আমি তো অত শিক্ষিত, আমি শিক্ষিত না, আমি তো মূর্খ, মোটো গেল।
সূরা ফাতিহাটা, সূরা ফাতিহা হবে না শোনা? সূরা ফাতিহা, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন।
আমি আলহামদু জানি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
আপনার পড়েছে 4 রাকাত বিশিষ্ট ফরজ ও সুন্নত নামাজ পড়ার মধ্যে পার্থক্য কি? ধরেন 4 রাকাত সুন্নাত পড়বেন অথবা 4 রাকাত ফরজ নামাজ পড়বেন, এই দুইটা তো 4 রাকাতই, তো এর মধ্যে নামাজে আসলে পার্থক্যটা কোন জায়গায়
সভাপতি সাহেব আসেন, ইউটিউবে দিয়ে আসেন।
পড়ার ক্ষেত্রে? তা মনে নেই?
এরপর আমার সভাপতি
মনে নেই, আমি বলে দেব। আসলে নামাজ সুন্নাত এবং ফরজ 4 রাকাত বিশিষ্ট নামাজে, ফরজ নামাজে 2 রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন আর 2 রাকাতে মিলাবেন না। আর সুন্নাতে পুরো 4 রাকাতেই আপনার সূরা মিলাতে হবে, সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়তে হবে। তো আগুন যেভাবে কাঠকে ধ্বংস করে দেয় সেভাবে আমাদের একটা বদগুণ নেক আমলকে ধ্বংস করে দেয়, বলতে পারবেন সেই বদগুণটা কি?
হ্যাঁ, অহংকার, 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 অহংকারে সব ধ্বংস করে দেয়।
ধ্বংস করে দেয়। অহংকার ধ্বংস করে দেয়, কিন্তু আসলে কাঠের মতো করে ধ্বংস করে দেয়। রাসূল বলেছেন হিংসা, হিংসা, হিংসা।
হ্যাঁ, হিংসা, অহংকার হিংসাতে একই কোয়ালিটি।
কোয়ালিটি একটু আলাদা আছে, একটা হলো অহংকার করা আত্মভ্রমর, আরেকটা হলো হিংসা করা, কারো কিছু দেখে আমার হিংসা হচ্ছে।
হ্যাঁ, হিংসা, হ্যাঁ।
ওটা করা যাবে না।
তাহলে আপনার কান হচ্ছে আমাদের পক্ষ থেকে।